আমরা আমাদের সমাজে, আমাদের বাড়ি ঘরে আমরা যদি কাউরির নাম রাখি, তা আমাদের নাম রাখার সময়তে আমাদের উদ্দেশ্য কি হয়? আমরা কোনো মানুষের গুণ দেখে নাম রাখি, না নাম রাখি পরিচয়ের জন্য? একটু হ্যাঁ হ্যাঁ করবেন ভাই। আমরা আগে কাউরির গুণ দেখি দিয়ে নাম রাখি, না নাম রেখে দিই তার পরিচয়ের জন্য? তাহলে আমরা কাউরির নাম রাখি পরিচয়ের জন্য। এবার সেই নাম রাখতে গিয়ে যারা আমরা সচেতন, তারা আশা করি যে আমরা ভালো নামটা রাখলাম, আমার ছেলেটা যেন ভালো হয়, এটুকা মাত্র। এবার মানুষের ভিতরে যে গুণগুলো আসে, সেটা তাকে পরিশ্রম করে উপার্জন করতে হয়। কেউ ডাক্তারি লাইনে পড়লো, ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার লাইনে পড়লো, ইঞ্জিনিয়ার হলো। কারোর নাম ইঞ্জিনিয়ার হয় না, কারোর নাম ডাক্তার হয় না, কারোর নাম মানে ঘরামু হয় না। সে সেই যোগ্যতা অর্জন করার পরে সেটা তার একটা গুণ হয়, সেই গুণে মানুষ তাকে সম্পৃক্ত করে, কিন্তু তার নাম হিসেবে বিবেচিত হয় না। আর আমরা যেই সমস্ত শব্দগুলা তার নামের জন্য ব্যবহার করে থাকি, শুধুমাত্র তার পরিচয় বহন করার জন্য রাখি। এবং অধিকাংশ ক্ষেত্রে তার নামের যে শব্দটা আছে, সেই শব্দের যেটা অর্থ আছে, অধিকাংশ সময়ে তার জীবনের সাথে, তার আচরণের সাথে মেলও খায় না। আবার কখনো কখনো একটু আধটু মেলও খায়। যেমন আপনাকে উদাহরণ দিই, একটা ছেলের নাম আবিদ। আবিদ, আমরা জন্মের পরে তার নাম রাখলাম আবিদ। এবার আবিদ শত শত মানুষের মাঝে আমি ওই লোকটাকে চিনব, আবিদ বলে তাকে ডাকলে সে শুনতে পাবে এবং আমার কাছে আসবে পরিচয়ের জন্য। আবিদ কথাটার মানে হচ্ছে, যদি শব্দের মানের দিকে যায়, আবিদ কথাটার মানে হচ্ছে এবাদতকারী। এবাদতকারী, খুব এবাদতে মগ্ন যে, সে হচ্ছে আবিদ। কিন্তু দুর্ভাগ্যবশত তার জীবনে দেখা গেল যে এমন এমন চোট্টা আবেদ যে এই জুমার নামাজও পড়তে যায় না, ঈদ বকরা ঈদে হয়তো যায়, কিন্তু যায়ই না। আবার এমনও হতে পারে এই আবেদ বাবু সত্যি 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 মসজিদে বারবার যায়, হতেও পারে, কিন্তু এটা খুব কম হয়। বেশিরভাগ ক্ষেত্রে এটাই ঘটে যে তার নামের সাথে তার গুণের কোনো মিল থাকে না। আরেকজনের নাম আদিল। আদিল মানে ন্যায়পরায়ণ। ন্যায়পরায়ণ একজনের নাম রেখে দিলাম চিনার জন্য, যেটা আমার বড় ছেলে, মেজো ছেলে, বড় নাম অমুক তমুক, আর সেজোটার নাম হলো আদিল। এবারে আদিল মানে ন্যায়পরায়ণ। এই বড় হতে হতে এত বড় মাপের সুদখোর যে ছোট বিচার বড় বিচার সব বিচারই ঘুষ খায় আর ঘাপলা মারে, পক্ষপাতিত্ব করে বেড়ায়, ন্যায়ের কোনো দূর দূরের তার জীবনে গন্ধ নেই। এরকম হয় না ভাই? হয় না। তা আমি বুঝাতে চাইছিলাম এতক্ষণ ধরে কষ্ট করে যে আমরা যারা মাখলুকের নাম রাখি সেটা পরিচয় উদ্ধার করার জন্য শুধুমাত্র, ওখানে গুণের কোনো সম্পর্ক থাকতেও পারে আর বেশিরভাগ থাকে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে আগে গুণ, তারপরে গুণটার বহিঃপ্রকাশের জন্য তার নামের শব্দ চয়ন করা হয়েছে। আগে গুণ, তারপরে নাম। ওই গুণটাকে বুঝাবার জন্য, তার বহিঃপ্রকাশের জন্য নাম ব্যবহার করা হয়েছে। তাহলে এবার আমরা মূল জায়গায় আসি। আল্লাহ রাব্বুল আলামিনের আসমা এবং সিফাত, তার নাম এবং তার গুণাবলীতে তৌহিদের মানে কি, একত্ববাদের মানে কি, এখন বুঝতে আমাদের সুবিধা হবে। আল্লাহ রাব্বুল আলামিনের নাম এবং গুণাবলীতে একাত্মবাদ বা তৌহিদের মানে হবে এটা যে যেই নাম বা যেই গুণ আল্লাহর, সেটা শুধুমাত্র আল্লাহর, অন্য কাউরির জন্য হতে পারে না। আল্লাহর যে গুণের অধিকারী, সেই গুণ শুধুমাত্র আল্লাহর, ওই গুণে অন্য কেউ শরিক হতে পারে না। এটা হচ্ছে আসমা ও সিফাতে একত্ববাদ বা তৌহিদের অর্থ। বুঝাতে পারলাম কি? একটু হাত ছাড়বেন, বুঝাতে পেরেছি? হ্যাঁ।